This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভয় পেয়েছে, আশাদের ভয় পেয়েছে, তাই পুলিশ মোতায়েন করেছে। পুলিশ যেতে দেবে না। পুলিশ তো স্বাস্থ্য আমাদের মমতা ব্যানার্জি।
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সারা কলকাতা জুড়ে যে একটা দৃশ্য আমরা দেখলাম, সেই দৃশ্যটাও একদম চোখে জল চলে আসার মতো। কারণ বাংলায় যারা সরকারি চাকরিজীবী, অর্থাৎ আশাকর্মীদের কথা বলছি, তারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে তারা চাকরি যেমন করে, তেমনি মানুষের যে পরিষেবা দিয়ে থাকে, সেই পরিষেবা কিন্তু অতুলনীয়। তো সেই পরিষেবার জন্য তারা যে পারিশ্রমিকটা, সেটা কিন্তু তারা পাচ্ছেন না এবং তাদের যা দাবি দাওয়াগুলো রয়েছে কোনো কিছুই তারা পাচ্ছেন না। যার জন্য আজকে, এর আগে একটা আন্দোলন তারা করেছিলেন, কিন্তু আজকে তারা স্বাস্থ্য ভবনে যাওয়ার কথা ছিল এবং একটা ডেপুটেশন জমা দেওয়ার কথা ছিল, তাদের কিছু দাবি দাওয়া মেনে নেওয়া হবে, এই সমস্ত কিছু বলা হয়েছে। কিন্তু তা সত্ত্বেও আজকে তাদেরকে যখন এই আশাকর্মীরা আমাদের 23খানা জেলার বিভিন্ন অর্থাৎ বুথ স্তর থেকে তারা যখন আসছিল, সে সময় তাদেরকে নানাভাবে বাধা দেওয়া হয়। বিশেষ করে গাড়ি থেকে নামিয়ে অনেককে অ্যারেস্ট করা হয় এবং কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছিল বিভিন্ন জেলা থেকে, সেই গাড়িগুলোকে ডিটেন করা হয়, আটক করা হয় প্রশাসন দিয়ে। এমনকি প্রত্যেকটা জায়গায় সল্টলেকের প্রত্যেকটা মানে স্বাস্থ্য ভবনের আশেপাশে সমস্ত জায়গায় বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়, যাতে করে স্বাস্থ্য ভবনে আশাকর্মীরা না পৌঁছাতে পারে। তো এইভাবে করে কোনোদিন মানুষকে আটকানো যায়? মানুষ হচ্ছে বাংলায় 12 কোটি মানুষ রয়েছে, তো সেক্ষেত্রে মানুষ, প্রত্যেকটা মানুষ, আজকে আশাকর্মীরা সরকারি চাকরিজীবী এবং আশাকর্মীদের যতটা আমরা জানি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে তাদের মাইনে এবং মোবাইলের টাকা, সুযোগ সুবিধা সমস্ত কিছু দেওয়া হয়। তাহলে এই টাকাগুলো কোথায় যাচ্ছে বন্ধুরা? তার মানে কি এইটা বলা যায় যে আশাকর্মীদের জন্য যে অনারিয়ামটা আসে, সেটা টোটালি পুরো এখানে এসেই অদৃশ্যভাবে গায়েব হয়ে যায় রাজ্য স্তর থেকে, রাজ্য সরকারের স্তর থেকে, সেটা বলার অপেক্ষা রাখে না। আজকে আশাকর্মীরা তারা ডোর টু ডোর ঘুরে মানুষের যে স্বাস্থ্য পরিষেবার নজর রাখা থেকে শুরু করে, গর্ভবতী মহিলা থেকে শুরু করে, চাইল্ড থেকে শুরু করে ওয়েলফেয়ার, সমস্ত কিছু থেকে তারা এই কাজগুলো করে থাকে। এমনকি প্রত্যেকটা সরকারি হসপিটালে তোমরা দেখবা এই বেগুনি পরা কিন্তু মা বোনদেরকে দেখা যায়, তারা আশাকর্মী হিসেবে কাজ করে থাকে, সরকারি ডাক্তারদের সঙ্গে সমস্ত জায়গায় সহায়তা করে থাকে। হিসাব মতো তারা একটা নার্সের কাজ করে থাকে, কারণ বর্তমানে পশ্চিমবাংলায় কোনো ডিপার্টমেন্টের রিক্রুটমেন্ট নেই বলে চলে। ডাক্তার যতটা প্রয়োজন হয় সেক্ষেত্রে ডাক্তার নেই, বড় ডাক্তার নেই, ডাক্তারদের রিক্রুটমেন্ট হচ্ছে না, ডাক্তারদের রিক্রুটমেন্ট হচ্ছে না, যার ফলে আমরা দেখছি জুনিয়র ডাক্তারদের দ্বারা সরকারি হসপিটালগুলোতে ট্রিটমেন্ট হচ্ছে, সমস্ত কিছু আমরা দেখছি। অন্যদিকে নাটক হচ্ছে কি, ওই যে সেবাশ্রমের এই সমস্ত নাটক চলছে, আমরা দেখতে পারলাম। ওইদিকে সরকারি হসপিটালে ঠিকঠাক করে ট্রিটমেন্ট নেই, তারপরে আয়া রাজ চলছে। আপনি সরকারি হসপিটালে গেলে আপনাকে 200 200 করে 400 টাকা প্রতিদিন আয়াকে দিতে হবে, নাহলে আপনার পেশেন্টকে কেউ ছোবেও না। একটা সে মানে সুস ফোটানো তো দূরের কথা, এই পরিস্থিতি চলছে। তো বন্ধুরা, আজকে আমরা সারা এই আশাকর্মী এর আগেও আন্দোলন করেছিল, সেটাও আমি তুলে ধরেছিলাম। তো আজকে টোটালি পুরো ব্যাপকভাবে আমি যতটা জানি, কলকাতায় আমিও গেছিলাম, তো সেখানে মানে সমস্ত জায়গায় আমি দেখেছিলাম যে মানে কি বলবো আর কি, সব জায়গায় ব্যারিকেড করে টোটালি পুরো আশাকর্মীদেরকে আটকে দেওয়া হয়েছে, যারা তারা স্বাস্থ্য ভবন পর্যন্ত সল্টলেকে না পৌঁছতে পারে। এবং তারা যে ব্যক্তিগত গাড়ি, কেউ প্রাইভেট গাড়ি বা বাসে করে যারা এই কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছিল আমার 23খানা জেলা থেকে, সমস্ত জেলায় প্রশাসন দিয়ে তাদেরকে আটক করে দেওয়া হয়েছে। এবং একটা কলকাতায় একটা ধুমধুমার পরিস্থিতি রয়েছে। দেখো বন্ধুরা, আজকে একটা কথা বলি, একটা সাধারণত মানুষ জন দিলেও, মাঠে জন খাটলেও অন্তত তাকে প্রত্যেক যে ব্যক্তির অর্থাৎ জন খাটছে, কাজ করছে, সে ব্যক্তি অন্তত ভাত থেকে শুরু করে যা কিছু আছে খাওয়ার এবং তার যে পারিশ্রমিকটা দেয়। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, বাংলায় সরকারি কর্মচারী যারা সরকারি কাজ করছে তারা তো দিয়ে পাচ্ছে না, ডিএনএস অ্যালায়েন্সেসটা তো পাচ্ছে না। সঙ্গে এই যে যারা অর্থাৎ কন্ট্রাকচুয়াল কাজ বা আশাকর্মী যারা কাজ করছে তারাও কিন্তু একটা সরকারি কর্মচারী। তো তাদের ক্ষেত্রে তাদের যে হক, তাদের যে মানে কি বলবো আর কি পারিশ্রমিক, সেই পারিশ্রমিকটা তারা পাচ্ছে না বন্ধুরা। তাহলে দেখো বাংলায় পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, আজকে কেন এগুলো হচ্ছে, প্রত্যেকটা জায়গায় পেন্ডিং। এবং আমি এটা বলবো, যারা অনেকে মানে কি বলবো অন্ধভক্ত লোকগুলো আছে, তারাও কিন্তু তাদের ছেলেমেয়েরা তো এই 2011 সাল থেকে 2025 সাল পর্যন্ত কোনো সরকারি চাকরি পায়নি। যারা ঘুরছে শাসক দলের সঙ্গে তারাও পেয়েছে, কারণ তাদের মধ্যে তো অনেকের যোগ্যতা আছে। কিন্তু যোগ্যতা থাকলে কী হবে, সরকারি চাকরিটার রিক্রুটমেন্টটা বা নিয়োগটা হলে তো তবে তো সে চাকরিটা পাবে এবং তার মেধাটাকে সে মানে কী বলবো আর কি ডেমনস্ট্রেট করবে বা দেখাতে পারবে। কিন্তু যদি নিয়োগই না হয় তাহলে তার মেধাটা কী করে সে দেখাবে? তো আজকে আশাকর্মীরা যে পরিশ্রম করছে তারা তাদের সুযোগ সুবিধা থেকে সমস্ত কিছু থেকে বঞ্চিত হচ্ছে। অন্যদিকে সেন্ট্রাল থেকে কিন্তু যে টাকাটা দিচ্ছে সেই টাকাটা কিন্তু টোটালি পুরো মাঝপথে গায়েব হয়ে যাচ্ছে, কারণ এইটা রাজ্য সরকারের দ্বারাই তো পরিচালিত হয়। তো যাই হোক বন্ধুরা, এই চলছে পরিস্থিতি। আজকে ভাবুন, বাংলায় সরকারি চাকরি করেও আপনি মানে আপনার বা কাজের যে পারিশ্রমিক সেটা পারবেন না, পাবেন না। তার কারণটা হচ্ছে একটাই, এই যে ভাতাবৃত্তি থেকে শুরু করে বিভিন্ন রকমের ছেলাবেলা মেলা সমস্ত কিছু যতদিন চলতে থাকবে ততদিন চাকরি বাকরি কিছু হবে না, প্রথমত। দ্বিতীয়ত, যারা অস্থায়ী কর্মচারী বা চাকরি বাকরি করছেন তারাও আপনাদের মতো ঠিকঠাক করে ন্যায্যটা পাবেন না। তাই এই আশাকর্মী যারা মা বোনরা আজকে রাস্তায় নেমেছেন, আপনারা মাছ খাচ্ছেন, মার খাচ্ছেন, প্রতিবাদ করছেন, আপনাদের হকের টাকাটা পাচ্ছেন না, তাদেরকে বলবো শুধু এই আন্দোলন করলে হবে না, গণতান্ত্রিকভাবে আপনাদেরকে কিন্তু টোটালি পুরো, যেমন কেরলে পরিবর্তন হয় প্রত্যেক 5 বছর অন্তর অন্তর সরকার পরিবর্তন অবশ্যই প্রয়োজন রয়েছে। এবং সেই পরিবর্তনটা করার জন্য আমি বলি এবার কি হতে পারে, ভোট মানে বুথগুলো লুট হয় এবং গণনা কেন্দ্রে কারচুপি করা হয়। তাই সবাইকে অনুরোধ করবো, শুধুমাত্র আশাকর্মীরা নয়, যারা 26,000 চাকরি হারিয়েছে চাকরিজীবীরা এবং যারা যুবক সমাজ রয়েছে তারা আজকে 15 বছর চাকরি পাননি, তারা সকলে মিলে এখন থেকে টোটালি পুরো মানে কি বলবো আর কি, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় প্রচার করা হোক। যেমন কি বলবো, প্রচারটা কি, যেমন কেরলে যেরকম পরিবর্তন হয় গণতান্ত্রিকভাবে, সেরকম পরিবর্তন অবশ্যই প্রয়োজন রয়েছে। সেই পরিবর্তনের প্রচার আপনাদেরকে করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে বুথগুলোকে আপনাদেরকে রক্ষা করতে হবে। যে যার নিজের এরিয়া, আপনার গণতান্ত্রিক অধিকার যদি কেউ কেড়ে নিতে আসে, সেই এরিয়া আপনার যদি 10,000 লোক থাকুন, 10,000 লোক একত্রিত হয়ে আপনার বুথগুলোকে রক্ষা করবেন। দ্বিতীয় কথা হচ্ছে গণনা কেন্দ্রে কারচুপি এবং গণনা কেন্দ্রে নানান কিছু হবে, সেক্ষেত্রে যেদিন ভোট হবে সেদিনের পর থেকে ইভিএম মেশিনগুলি যখনই গণনা কেন্দ্রে বা স্ট্রং রুমে পৌঁছে যাবে, সেদিনের থেকে দিন রাত জেগে শিফটিং করে আপনারা সবাই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ একত্রিত পাহারা দেন। আপনার গণতন্ত্রের যে অধিকার রাইটটা দিয়েছে, সেই রাইটটাকে রক্ষা করার দায়িত্ব শুধুমাত্র বিরোধী দল বা অপোজিশনরা ঠেকা নিয়ে রেখেছে তা নয়, সাধারণত মানুষকে এগিয়ে আসতে হবে। আপনারা যে যাকে ভালো লাগে তাকে ভোট দিন, কিন্তু আপনার গণতন্ত্রকে রক্ষা করার দায়িত্ব আপনাদের সকলকে কাঁধে তুলে নিতে হবে। তবেই কিন্তু এই আন্দোলন করে লাভ আছে, নাহলে এই আন্দোলন করে কোনো লাভ নয়। দুদিন পরে সবাই ভুলে যাবে, অথবা এই আশাকর্মীদের হয়তো 200-400-500 টাকা বাড়িয়ে দেবে, তারপর সব কিছু ভুলে যাবে। তারপরে টাকা বাড়িয়ে দিয়ে কী হবে, আবার তারা ভোট পারপাস হয়তো টাকা কিছুটা বাড়াবে, বাড়িয়ে দিয়ে হয়তো একটা টাকা দেবেও একক্ষেপ, তারপর আবার কী হলো, ভোট চলে যাবে, আবার আপনাদের টাকা পেন্ডিং করে আটকিয়ে দেবে। তাই জন্য পরিবর্তন অবশ্যই প্রয়োজন। তো বন্ধুরা, তোমাদের মতামত অবশ্যই জানাবে। ধন্যবাদ।